সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাকে নিয়ে দেশ ছেড়েছেন ইফাত, আত্মগোপনে মতিউর। ডিআইজি জামিল হাসান যেন আর এক ভূস্বামী। বেনজিরকে আবারও ডেকেছে দুদক। দেশকে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করতে একটি মহল উঠে পড়ে লেগেছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। আধিপত্য বিস্তার নিয়ে নরসিংদীতে দুই গ্রুপের সংঘর্ষ, গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মাকে নিয়ে দেশ ছেড়েছেন ইফাত, আত্মগোপনে মতিউর। ছাগলকাণ্ডে দেশব্যাপী আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবলি তার দুই সন্তান নিয়ে দেশ ছেড়েছেন। এর মধ্যে মুশফিকুর রহমান ইফাতও রয়েছেন, আর গা ঢাকা দিয়েছেন মতিউর ও তার প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকি। মতিউরের ঘনিষ্ঠ সূত্র জানায়, দুই ছেলে ইফাত ও ইরফানকে নিয়ে গত বুধবার মধ্যরাতে মালয়েশিয়া গেছেন শিবলি। চট্টগ্রাম বিমানবন্দর থেকে কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা হন তারা। জানা গেছে, মতিউর রহমান ছেলে হিসেবে অস্বীকার করায় ইফাত দুবার আত্মহত্যার চেষ্টা করেন। এরপর পারিবারিক সিদ্ধান্তে তাকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়। নাম প্রকাশে অনিচ্ছুক মতিউরের এক আত্মীয় সমকালকে বলেন, মতিউরের প্রথম স্ত্রীর পরিবারের সঙ্গে দ্বিতীয় স্ত্রীর পরিবারের দ্বন্দ্ব ছিল। ছাগলকাণ্ডের সুযোগ কাজে লাগান প্রথম স্ত্রী লায়লা কানিজ। তিনি স্বামীকে বোঝাতে সক্ষম হন, ইফাতের পরিচয় অস্বীকার করলেই আপাতত ঝামেলা থেকে রক্ষা পাবেন মতিউর। কানিজের কথাতেই গণমাধ্যমের কাছে তিনি দাবি করেন, ইফাত তার সন্তান নয়। শনিবার রাজধানীর ধানমন্ডির আট নম্বর রোডের একচল্লিশ বাই দুই নম্বর ইম্পেরিয়াল সুলতানা ভবনে গিয়ে জানা যায়, ইফাতের পরিবার সেখানে নেই। অন্যদিকে বসুন্ধরা আবাসিক এলাকায় সাত বাই এ নম্বর রোডের তিনশো চুরাশি নম্বর বাড়িতে গিয়েও মতিউর ও তার প্রথম স্ত্রী লাকির সন্ধান মেলেনি। বাসার নিরাপত্তা কর্মীরা বলছেন, দুদিন ধরে এ বাসায় কেউ নেই। এ সময় মোবাইল ফোনে মতিউরকে একাধিকবার কল করলেও তিনি রিসিভ করেননি। অন্যদিকে মতিউরের প্রথম স্ত্রী নরসিংদীর রায়পুর উপজেলা চেয়ারম্যান লাকিও সেখানকার বাসায় নেই বলে জানান ওই বাসার নিরাপত্তা কর্মীরা। বাসার প্রধান ফটকে তালা ঝুলছে। আশপাশের বাসিন্দারা বলছেন, তিন দিন ধরে তিনি এলাকায় আসেননি। তার মোবাইলে ফোন করা হলেও তিনি সাড়া দেননি। ইফাতের পনেরো লাখ টাকার ছাগল কেনা ইস্যুতে তোপের মুখে পড়েছেন তার বাবা মতিউর। ইফাতের ছাগল কেনার বিষয়টি প্রথমে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়, এরপরেই টক অব the কান্ট্রিতে পরিণত হয়।
ডিআইজি জামিল হাসান যেন আর এক ভূস্বামী। পুলিশের বরিশাল রেঞ্জের ডিআইজি জামিল হাসান যেন এলাকার ভূস্বামী। রিসোর্ট করার জন্য জমি কিনেছেন চল্লিশ একর। নিজের পৈতৃক বাড়িটি নতুন করে গড়েছেন ত্রিশ বিঘা জমির ওপর। এর পাশেই আছে অন্তত ছত্রিশ বিঘা জমির ওপর গরুর খামার। এর সঙ্গে আছে গরুর হাট, যে হাট থেকে ইজারা নেন তারাই। তার সব জমি বরিশালের উজিরপুর উপজেলায়। এর বাইরে ঢাকায় আছে তার দুটি ফ্ল্যাট। এর একটিতে তার পরিবার বসবাস করে, অন্যটি প্রস্তুত হচ্ছে। গত চার পাঁচ বছরের মধ্যে তিনি এই সম্পদ করেছেন। মাত্র কয়েক বছরের মধ্যে এত সম্পদ কিভাবে অর্জন করা সম্ভব জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান ইত্তেফাককে বলেন, একজন পুলিশ কর্মকর্তার এটুকু সম্পদ থাকা অস্বাভাবিক নয়, কারণ তারা কাদের রোল মডেল হিসেবে মনে করেন সাবেক আইজিপি ও পুলিশ কমিশনারকে। তাদের যদি হাজার হাজার বিঘা জমি থাকতে পারে, তাহলে একজন ডিআইজির কেন কয়েকশো বিঘা জমি থাকবে না? এখন এটা সিস্টেমের অংশ হয়ে গেছে। খুব স্বাভাবিকভাবেই বোঝা যায়, ক্ষমতার অপব্যবহার বা অবৈধ লেনদেন ছাড়া বৈধ উপার্জন দিয়ে এত জমি বা ফ্ল্যাট কেনা সম্ভব নয়। এগুলো বন্ধ করতে হলে সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ কেনার আগে সরকারের পূর্ব অনুমোদন নেওয়ার বিধান করা এখন সময়ের ব্যাপার। এছাড়া এগুলো বন্ধ হবে না। গত কয়েকদিন সরজমিনে বরিশালের উজিরপুরের বিভিন্ন এলাকা ঘুরে মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, তৎকালীন স্থানীয় সরকার মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের আগ্রহে দুই হাজার বারো সালে ফরিদপুরের এসপি হিসেবে যোগদান করেন জামিল হাসান। এরপরেই মন্ত্রীর সঙ্গে সখ্য বাড়তে থাকে, বাড়তে থাকে ক্ষমতা প্রভাবও। প্রায়ই তিনি রাজনীতিবিদ ও সাংবাদিকদের অফিসে ডেকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেন। মূলত ওই সময় তিনি পুরনো বাড়ি সংস্কারের কাজে হাত দেন। তখন সেই বাড়ি নির্মাণে রড সিমেন্ট দিতে হয়েছে ফরিদপুরের ঠিকাদারদের। একাধিক ঠিকাদার নাম প্রকাশ না করার শর্তে ইত্তেফাককে এ তথ্য নিশ্চিত করেছেন। বেনজিরকে আবারও ডেকেছে দুদক। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে রোববার সকাল দশটায় জিজ্ঞাসাবাদের জন্য আবারও ডেকেছে দুর্নীতি দমন কমিশন। তবে তিনি রোববার ঢাকার সেগুন বাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে হাজির হবেন কিনা এটি নিশ্চিত হওয়া যায়নি। জানা গেছে, বেনজির আহমেদ গত চৌঠা মে সপরিবারে দেশ ত্যাগ করেছেন। এর আগে তাকে গত ছয় জুন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল। বিদেশে অবস্থান করায় তিনি ওই দিন দুদকে হাজির হননি। পরে তিনি সময় চেয়ে আবেদন করলে তাকে ষোলো দিনের সময় দিয়ে রোববার ডাকা হয়েছে। এদিকে দুদকের জিজ্ঞাসাবাদে হাজির হতে তিনি বিদেশে থেকে দেশে পৌঁছেছেন কিনা তা শনিবার নিশ্চিত হওয়া যায়নি। এ ব্যাপারে জানার জন্য বেনজিরের আইনজীবী শাহ মঞ্জুরুল হক ও ব্যারিস্টার ইমতিয়াজ ফারুকের মোবাইলে কল করা হলে তাদের সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। এর মধ্যে শাহ মঞ্জুরুল হকের ফোন বন্ধ পাওয়া যায়, আর ইমতিয়াজ ফারুকের নম্বরে কল করা গেলেও তিনি রিসিভ করেননি।
দেশকে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করতে একটি মহল উঠে পড়ে লেগেছে, মন্তব্য ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের রাজনীতি এই দেশের মানুষের জন্য বলে জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছেন, আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর বার্তা হল নতুন প্রজন্ম ও নির্বাচনী ইশতেহার বাস্তবায়ন। আমাদের রাজনীতি মানুষের জন্য, মানুষের সঙ্গে আওয়ামী লীগ ছিল, আছে ও থাকবে। আজ শনিবার রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে Bangladesh আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশ স্থল পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে কেন্দ্র থেকে তৃণমূল পর্যন্ত সকলে প্রস্তুত রয়েছে। শুক্রবার থেকে উৎসবের আমেজ শুরু হয়েছে। আওয়ামী লীগের হাত ধরেই বাঙালি জাতির সর্বশ্রেষ্ঠ অর্জন বঙ্গবন্ধুর নেতৃত্বে সর্বশ্রেষ্ঠ এ অর্জন দেশের স্বাধীনতা, শেখ হাসিনার নেতৃত্বে অর্জন এদেশের উন্নয়ন। আধিপত্য বিস্তার নিয়ে নরসিংদীতে দুই গ্রুপের সংঘর্ষ, গোলাগুলি। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার, পূর্ব বিরোধ ও ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন হত্যার জের ধরে দুই পক্ষের সমর্থকদের মধ্যে গোলাগুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শনিবার বিকেল সাড়ে চারটার থেকে রাত আটটা পর্যন্ত থেমে থেমে উপজেলার মেথিকান্দা এলাকায় লিয়াকত আলী ওরফে লৈক্কা মিস্ত্রি ও হজরত আলী ওরফে হরজু সমর্থকদের মধ্যে এ ঘটনা ঘটে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত চারজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিতে হাসপাতালে আমির খসরু। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে গেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সূত্র জানায়, শনিবার রাত আটটার দিকে আমির খসরু মাহমুদ চৌধুরী হাসপাতালে প্রবেশ করেন। এর আগে এদিন বিকেল তিনটার পর বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়ার খোঁজ খবর নিতে হাসপাতালে যান। তিনি সেখানে ঘণ্টাখানেক অবস্থান করেন এবং খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্যদের সঙ্গে কথা বলেন। পরে তিনি গণমাধ্যমকে জানান, খালেদা জিয়া করোনারি কেয়ার ইউনিটে আছেন, তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক এবং ডাক্তাররা কাউকে ভেতরে যেতে দিচ্ছেন না। এরও আগে এদিন সকাল নয়টার দিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান। শুক্রবার দিবাগত রাত সাড়ে তিনটায় গুলশানের বাসা ফিরোজায় হঠাৎ অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়। দ্রুতই তাকে সিসিইউতে ভর্তি করে চিকিৎসা শুরু করে মেডিকেল বোর্ড। খালেদা জিয়ার অসুস্থতার খবর ভারতীয় সংবাদ মাধ্যমে গুরুত্ব সহকারে প্রকাশ।
রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবর গুরুত্ব সহকারে প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। প্রতিবেশী এই দেশটির প্রভাবশালী পত্রিকা হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তথা বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে গভীর রাতে তাকে রাজধানীর একটি হাসপাতালে ভর্তি করা হয়। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই বিভিন্ন রোগে ভুগছেন খালেদা জিয়া। সেই অবস্থায় শুক্রবার রাতে হঠাৎ তার শারীরিক অবস্থার অবনতি হয়। জানা যাচ্ছে, শারীরিক অসুস্থতার কারণে ভোর সাড়ে তিনটে নাগাদ অ্যাম্বুলেন্স ডেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় খালেদা জিয়াকে। বর্তমানে হাসপাতালের ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে তিনি ভর্তি রয়েছেন। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে আরও বলা হয়, দুই হাজার একুশ সালের নভেম্বরে খালেদা জিয়ার লিভার সিরোসিস ধরা পড়ে। তখন বাংলাদেশের চিকিৎসকরা তাকে বিদেশে পাঠানোর পরামর্শ দিয়েছিলেন, কারণ দেশটিতে এই রোগের চিকিৎসার জন্য উপযুক্ত পরিকাঠামো ছিল না। তিনি বিদেশে গিয়ে চিকিৎসা করাতে চাইছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার বারবার খালেদা জিয়াকে বিদেশে যেতে বাধা দেয় বলে অভিযোগ তোলে বিএনপি। অবশেষে গত ছাব্বিশ অক্টোবর যুক্তরাষ্ট্রের তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক বাংলাদেশে এসে খালেদা জিয়ার চিকিৎসা করেন। তার পেট ও বুকে পানি জমে যাওয়া এবং লিভারের রক্তপাত বন্ধ করার জন্য হেপাটিক প্রক্রিয়া সম্পন্ন করেছিলেন চিকিৎসকরা। মাঝরাতে প্রবল শ্বাসকষ্ট, শারীরিক অবস্থার অবনতির কারণে ফের হাসপাতালে ভর্তি করানো হয়েছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। এমন খবর দিয়ে সংবাদ প্রতিদিনের প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ভোর সাড়ে তিনটা নাগাদ রাজধানী ঢাকার এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এখন তিনি সিসিইউতে পর্যবেক্ষণে রয়েছেন। তার দায়িত্বে রয়েছেন চিকিৎসক এজেড এম জাহেদ হোসেন। এ সময় এর প্রতিবেদনে বলা হয় এই সময় এর প্রতিবেদনে বলা হয়, শুক্রবার রাত সাড়ে তিনটা নাগাদ ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে। আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে বোমা বিস্ফোরণ, আহত ত্রিশ। রাজশাহীর বাঘায় পাল্টাপাল্টি কর্মসূচিকে কেন্দ্র করে আওয়ামী লীগের দু গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় বোমা বিস্ফোরণও করা হয়। এতে পৌর মেয়র সহ উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছেন। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে বাঘা উপজেলা পরিষদের সামনে এ ঘটনা ঘটে। ফখরুল সহ বিএনপির ছয় নেতাকে আমন্ত্রণ জানালো আওয়ামী লীগ। আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির ছয়জন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। আজ শুক্রবার রাতে আওয়ামী লীগের আমন্ত্রণ পত্র বিএনপির কার্যালয়ে পৌঁছে দেওয়া হয়েছে।
রাত পৌনে নয়টার দিকে আওয়ামী লীগের প্রচার উপকমিটির দুজন সদস্য এস এম জাহাঙ্গীর আলম সিরাজি ও শেখ রিয়াদ মাহমুদ ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে ওই আমন্ত্রণপত্র পৌঁছে দেন। আমন্ত্রণপত্র গ্রহণ করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুস সাত্তার পাটোয়ারি। হীরক জয়ন্তীর তিন দিনের বিভিন্ন কর্মসূচির মধ্যে তেইশ জুন ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে আলোচনা সভা করবে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। সেই আলোচনা সভায় বিএনপির শীর্ষ পর্যায়ের ছয়জন নেতাকে আমন্ত্রণ জানানো হলো। বিএনপির যারা আমন্ত্রণ পেলেন তারা হলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান ও আমির খসরু মাহমুদ চৌধুরী। আওয়ামী লীগ তাদের হীরক জয়ন্তীর আলোচনা সভায় নির্বাচন কমিশনে নিবন্ধিত সব রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানাচ্ছে।